শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করুন।
নমস্কার, আমি শুভেন্দু, আমার ছোট্ট চ্যানেলে আপনাকে স্বাগত। রাজ্য সরকারি কর্মচারী, রাজ্যের সমস্ত শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আপডেট এবং একটি গুরুত্বপূর্ণ অর্ডার জারি করা হয়েছে। এবার বিএলওকে সহযোগিতা করার জন্য স্থায়ী শিক্ষক, শিক্ষিকা, করণিক, সরকারি কর্মচারীদের নাম চেয়ে পাঠাচ্ছে বিডিও অফিসগুলো। এসআইআর পিরিয়ডের জন্য বিএলওর সহযোগিতা হিসাবে এনাদের নিয়োগ করা হবে বলে ইসিআই এর নির্দেশ অনুসারে বিডিও অফিস থেকে এই গুরুত্বপূর্ণ অর্ডারগুলো জারি করা হচ্ছে। এবং এখানে একটা প্রোফর্মা দেওয়া হয়েছে, এটার মাধ্যমে সমস্ত স্কুলগুলোতে সমস্ত শিক্ষক শিক্ষিকা থেকে শুরু করে রাজ্য সরকারি কর্মচারীদের শুরু করে সমস্তদের নাম এখানে নথিভুক্ত করতে বলা হয়েছে। এবং এটা অবশ্যই ইলেকশন আর্জেন্ট বলে জানানো হয়েছে। কি করতে হবে? স্কুলের নাম দিতে বলা হয়েছে এবং নেম অফ the teachers বা অ্যাসিস্ট্যান্ট টিচার বা ক্লার্ক বা গভর্নমেন্ট এমপ্লয়ি, সেটা এখানে জানাতে বলা হয়েছে। ডিপার্টমেন্ট অফ এমপ্লয়ি, কোন ডিপার্টমেন্ট কাজ করে সেটা এখানে জানাতে হবে এবং ডেজিগনেশন অফ the employee সেটা জানাতে হবে এবং মোবাইল নাম্বারটা অবশ্যই জানাতে হবে। এবং সেগুলো কিন্তু অবশ্যই বিডিও অফিসে এই কাগজগুলো জমা করতে বলা হয়েছে। তার মাধ্যমে নতুনভাবে আবার, অর্থাৎ বিএলও সহযোগিতা করার জন্য আবার নতুন করে নেওয়া হবে, লোক নেওয়া হবে, সেই জন্য এই প্রফর্মাটা চাওয়া হয়েছে। সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।